হুজুর দেখলে গিড়মিড়ি করতে লাগে। যাচ্ছে রাস্তা দিয়ে দুই মুরব্বী হুজুর বসে বসে চা খাচ্ছে, একজন আর একজনের ঠেস দিয়ে বলে, ওই দেখ সে রাজাকার, ওই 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 সেই রাজাকার। এই রাজাকার গালিগালা শুনতে শুনতে আমাদের জীবনটাই শেষ হয়ে গেল। সাড়ে ষোলো বছর পর্যন্ত আওয়ামী লীগ বইরিয়েছে হুজুররা রাজাকার। এবার মনে করেছিলাম এই রাজাকারের গালিটা মনে হয় দূর হইল। ও আল্লাহ, এখনো এক পার্টি বলতেছে যে ওরা হইল রক কাটা পার্টি, ওরা রাজাকার। সাথে থাকলি সঙ্গী, না থাকলে জঙ্গি। সাথে থাকলে সঙ্গী, না থাকলে, এই কথা বলেন, সাথে থাকলে, না থাকলে আছে না নাই? তাহলে এই গালিগালাজ আর কতদিন শুনবো আল্লাহ? এই যে রাজাকার নামক গালিগালাজটা চলছে, বিশ্বাস করো নিশ্চয়ই রাজাকার যদি না থাকে জানাজা পড়ানো লোক পাওয়া যাবে না। রাজাকার যদি খুব খারাপ হয়, তা তোমার বাবার বিয়ে পড়াইছিল কেটা? এই রাজাকার। তোমার দাদার বিয়ে পড়াইছিল কেটা? এই রাজাকার। তাহলে রাজাকার যদি অবৈধ হয়, তাহলে তোমার দাদার বিয়ে অবৈধ, তাহলে তোমার বাপ অবৈধ মায়ের সন্তান। আর যদি রাজাকার অবৈধ হয়ে তোমার বাপ মার বিয়ে পড়াই থাকে, তাহলে তোমার বাপ মার বিয়ে অবৈধ ছিল রাজাকারের বিয়ে পড়ানোর কারণে। তাহলে বাপ মার বিয়ে অবৈধ হওয়ার কারণে তুমি অবৈধ মায়ের অবৈধ সন্তান, তাই হুজুর দেখলি সহ্য করতে পারো না। এ জাতের জাত আছে না নাই? হাত তোলেন তো একটু, সবাই একটু আপনার দেখি যাক। সুতরাং হুজুর দেখলে যারা সহ্য করতে পারে না, আলেম ওলামা দেখলে যারা সহ্য করতে পারে না, তারা যাবে কোথায়? আরো জোরে বলেন, তারা যাবে কোথায়? আজানুল্লাহ ইয়াসমাউনা বিহা, আজান শুনলে যাদের সহ্য হয় না। আজান মানে কি? আহ্বান করা, ডাকা। কার দিকে? আল্লাহর ডাক শোনার পরে যাদের সহ্য হয় না, তারাও যাবে কোথায়? আমি আপনাদের সামনে কোরআনের সূরা হজের দুইটা আয়াতের আজান দিয়েছি। কয়টা আয়াত? দুইটা আয়াতের আজান দিয়েছি। আজান শোনার পর যদি কারোর দিলে ভালো না লাগে, বুঝতে হবে যত বড় মুসলমান হোক জাহান্নামী।
আযানুল্লাহ ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনাম। আল্লাহ বলেন এরা হলো চতুষ্পদ জন্তুর মতো, বালহুম আদাল, বরং তার সেই তারও নিকৃষ্ট। উলাইকা হুমুল গাফিলুন, তারা গাফিল। তাহলে আমি যে জিনিসটা বুঝাতে চাচ্ছি কোরআন দিয়ে, কোরআন যাদের দিলে ভালো লাগে না, কোরআন যাদের চোখে ভালো লাগে না, কোরআন যাদের কানে ভালো লাগে না, তারা যাবে কোথায়? এটা কি আমার ভাষা? কার কথা? তাহলে সেই কোরআনের ছয় হাজার ছয়শত ছেষট্টি আয়াতের ভিতর থেকে কয়টা আয়াত? কোন সূরা? সূরা হজের দুইটা আয়াতের তেলাওয়াত হয়েছে, তেলাওয়াতকৃত আয়াতের আলোচনা হবে। যদি কারোর দিলে ভালো না লাগে বুঝতে হবে ওই দিলটা জাহান্নামী হয়ে গেছে। এই জন্য আমি আপনাদের কাছে অনুরোধ করব, আমরা শেষ মাহফিল শেষ না করে কেউ বাড়ি, তাহলে আপনারা কি সবাই একমত? যদি কেউ যেতে চান এখনই চলে যান, যান যান। ও ভাই, যদি না যান তাহলে কিন্তু এখনো না, এখনো পঁয়ত্রিশ চল্লিশ মিনিট থাকা লাগবে। কারা কারা থাকতে রাজি আছেন এবার হাত উঁচু করেন। মাশাআল্লাহ, বসেন। যদি চলে যান এখনই যাবেন, আপনি আমি আলোচনা শুরু করব আর আপনি ফুটপাত করে উঠবেন, হবে না, থাকা লাগবে ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের শেষ মোনাজাত পর্যন্ত কবুল করুক। কোন সূরা? চলুন আমরা হজের ভিতরে ঢুকি। আমি প্রেক্ষাপট নিয়ে মোটো আলোচনা করব না, শানে নজুল নিয়ে মোটো আলোচনা করব না, কোরআনের অন্য কোনো দিক নিয়ে আলোচনা করব না, সরাসরি আয়াতে চলে যাচ্ছে। আল্লাহ বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আমানুর কাউ ওয়াসজুদু ওয়াবুদু রাব্বাকুম ওয়াফআলুল খায়রা লাআল্লাকুম তুফলিহুন। ওহে এই মাহফিলে যারা ঈমানদার লোক বসে আছো, সেটা আওয়ামী লীগ হোক, bnp হোক, জাতীয় পার্টি হোক, জামাত ইসলাম হোক, চরমোনাই হোক, হেফাজত হোক, এক কথায় যারা মুসলিম, যারা মুসলমান, যারা এখানে বসে আছো, রমজান মাসে রোজা রেখেছো, তারপরে কালেমার পরে বিশ্বাস করে ঈমান এনেছো, তাদের জন্য আমি আল্লাহ নসিহত করতেছি, সর্বপ্রথম ঈমান আনার পরে রুকু করো। কে বলছে? এবার বলুন তো রুকু মানে কি? হ্যাঁ না, রুকু মানে হলো ঝুঁকে যাওয়া। রুকু মানে কি? ঝুঁকে যাওয়া। কার কার জন্য? রুকু করা বোঝেন না আপনারা? রুকু করা মানে মাথা নত করা, রুকু করা মানে ঝুঁকে যাওয়া। কার জন্য? তাহলে আল্লাহ রাব্বুল আলামিন বলছি, ঈমান এনেছো, কারোর কাছে মাথা নত হবে না, কার কাছে ছাড়া? আরো জোরে বলেন। আমাদের মাথাগুলোকে আল্লাহর কাছে নত হয়? হুম, হয় হয়। এই গত সরকারের আমলে এমনও লোক ছিল, নেতাদের পায়ে হাত দিয়ে সালাম না করার কারণে চাকরিচ্যুত হতে হয়েছে।
মসজিদের ইমাম সাহেব গেছে এমপি সাহেবের সঙ্গে দেখা করার জন্য। ইমাম সাহেব মুখে সালাম দিয়েছে, পায়ে হাত দিয়ে সালাম দেয়নি। তাই ইমাম সাহেবকে চড় থাপ্পড় মেরে মসজিদ থেকে বের করে দিয়েছে। এমন প্রমাণ আমার দেশে আছে না না? আমাদের জনাব শেখ হাসিনা রহমাতুল্লাহ আলাইহি, উনি যখন ঈদের দিন বসে থাকতেন, প্রায় এমপিরা যেয়ে শেখ হাসিনার পায়ে চুমা খাইত। যেই এমপিরা শেখ হাসিনার পায়ে চুমা খাইতে না পেরেছে, সেই এমপির এমপি গিরি থাকতো না। তাহলে চুমা যদি দিতে হয়, মাথা যদি নত করতে হয়, কার জন্য? আরো জোরে বলেন, কার জন্য? এই শিক্ষা বাংলাদেশের অন্য কোন দল বুঝুক আর নাই বুঝুক, বাংলাদেশ জামাত ইসলামের নেতারা বুঝেছিল, তাই তারা জীবন দিয়ে ফাঁসিতে ঝুলেছে, কারোর কাছে মাথা নত করেনি। আর তার সঙ্গে ছিল bnp র একজন নেতা, আমি তাকে স্যালুট জানাই, আমি তাকে স্যালুট জানাই, আমি তাকে স্যালুট জানাই। তিনি হচ্ছেন তিনি হচ্ছেন সাকা চৌধুরী। কোন চৌধুরী? সালা সাকা চৌধুরীর ভালো নাম হলো সালাউদ্দিন কাদের চৌধুরী। তিনি বাঘের বাচ্চা, ফাঁসির কাস্টে ঝুলেছে, তবুও শেখ হাসিনার পায়ে তেল মাখায়নি। আর আমরা যে যত তেল মাখাতে পেরেছি তার তত প্রমোশন বেড়েছে। আরে বাপ রে বাপ, ওয়ার্ড সভাপতি আওয়ামী লীগের বাজারে দাঁড়াই বলতো আমার চেন, আমার চেন। আপনি এখন কই আছেন? কোথায় আছেন আপনারা? পৃথিবীর ইতিহাসে এমন কোন নজির নাই যে সরকার বাহাদুর চলে গেলে ওয়ার্ড সভাপতি পর্যন্ত পালিয়ে যায়। শুধুমাত্র একমাত্র আওয়ামী লীগের নেতা কর্মীরা ছাড়া এরম ইতিহাস আর কেউ দেখাতে পারেনি। bnp ক্ষমতাচ্যুত হয়েছিল, bnp র কত নেতা কর্মী পালিয়ে যায় নাই। এরশাদ সাহেব ক্ষমতাচ্যুত হয়েছিল, এরশাদের কোন নেতা কর্মী পালিয়ে, কেবলমাত্র ব্যতিক্রম হজরত শেখ হাসিনার বেলায়। হ্যাঁ ভাই, আপনারা হজরত শব্দটা শুনে বারবার নাউজুবিল্লাহ বলতেছেন কেন? এখান থেকে এক বছর আগে থেকে নাউজুবিল্লাহ বলেন নাই। সাতক্ষীরার এমপি সাহেব সাতক্ষীরার এক জনসভায় বলেছিলেন যে আমাদের শেখ হাসিনা পীর বংশের লোক।
মুজিবুর রহমানের চোদ্দ গোষ্ঠী পীর অলিয়া উলিয়ার লোক। সুতরাং শেখ হাসিনা আর হযরত শেখ মুজিবুর রহমান এই দুটো শব্দ বলা উচিত।
সেদিন তো কেউ নাউজুবিল্লাহ বলেননি, আউজুবিল্লাহ বলেননি। এখন সুযোগ পাইছেন তাই না? এখন সুযোগ পাইছেন তাই না?
বাংলাদেশের এমনও বক্তা ছিল যে বক্তা মঞ্চে কথা বলেছে,
নিচের থেকে কেউ তকবির দিলেই বক্তা মঞ্চে বসে বলেছে এই মাহফিলে কোনো তকবির দেওয়া যাবে না। এরকম বক্তাও আমার দেশে ছিল। এখন সেই সব বক্তারা সব পাল্টে ফেলেছে তাদের চরিত্র।
ওরে বাবা,
ওই জাতীয় বক্তা মঞ্চে এসে এমন কথাবার্তা বলতেছে, টেবিল মনে হয় যায় যায় ভাব। দেখে শুনি মনে হয় ওরা সব রাজমিস্ত্রি আর আমরা হলাম জুগাড়ি। আমার ভাইয়েরা, তাহলে আমার এই মাথা কার কাছে নত হবে? আরো জোরে বলেন, কার কাছে নত হবে? এখানে bnp র ভাইরা আছেন, জাতীয় পার্টির ভাইরা আছেন, জামাতের ভাইরা আছেন। বিশ্বাস করুন, আমার মাথাটা যদি একানিষ্ঠভাবে আল্লাহর কাছে নত হয়, আল্লাহ কাউকে মাফ করুক আর না করুক আমাকে মাফ করবে। কারণ দুনিয়ার সবার গুনাহ আল্লাহ মাফ করবে, কিন্তু একটা লোকের গুনাহ মাফ করে না যিনি শিরক করেছে। তাহলে শিরককারীদের গুনাহ আল্লাহ মাফ করবে।
আল্লামা সাঈদীরে তোমরা রাজাকার বলি গালিগালাজ দাও, দিতেই পারো, কারণ তোমাদের জবান আছে, তোমাদের জবানে আমি তালা লাগাতে পারবো না, আল্লাহ যদি লাগায়।
আল্লামা সাঈদীকে যুদ্ধ অপরাধী বলা হলো, আল্লামা সাঈদীকে রাজাকার বলা হলো, আল্লামা সাঈদীকে ধর্ষক বলা হলো, আল্লামা সাঈদীকে আল্লামা সাঈদীকে হিন্দুদের বাড়ি ঘরে আগুন লাগানোর জন্য দোষী বানা সাব্যস্ত করা হলো। সব দোষী আল্লামা সাঈদীকে দোষী বানাতে পারো, কিন্তু একটা জিনিস মনে রেখো, আমাদের বর্তমান বাংলাদেশের যে জাতীয় সংসদ, এটা ছিল শিরক যুক্ত। কি ছিল? শিরক যুক্ত। এই শিরক যুক্ত জাতীয় সংসদকে একমাত্র আল্লামা সাঈদী জিহাদ করে শিরক মুক্ত করে রেখে গেছে। আল্লামা সাঈদী তথা জামাত ইসলামের তিনজন এমপি যখন জাতীয় সংসদে, আবার কেউ উল্টো বুঝেন না যে হুজুর মনে হয় জমাইতে হুজুর, আমি এখানে জামাতের পরিচয় দিয়ে আসিনি, আমাকে এখানে কি পরিচয় দিয়ে নিয়ে আসা হয়েছে? কোরআনের পক্ষের বক্তা হিসাবে নিয়ে আসা হয়েছে। কথা বলেন ঠিক না ঠিক?
জামাত ইসলাম করবে না তারা, bnp করবে না তারা, আমি জামাত bnp র কথা বলার জন্য আসিনি, আল্লাহ আমাকে নিয়ে এসেছে কোরআনের কথা বলার জন্য। কথা বলেন ঠিক না ঠিক? আর কোরআনের কথা বলা হবে আর সাঈদীর কথা বলা হবে না, এটা বাংলাদেশের মুসলমানরা মেনে নেবে না, নেবে না, নেবে না।
সাঈদীর কথা বলতে গিয়ে যদি কেউ বাধা দেয়, জিব্বা টেনে বলে বুবুর কাছে পাঠাই দেবো।
আলেম ওলামাদের বিরোধিতা করার কারণে শেখ হাসিনার দল ক্ষমতাচ্যুত হয়েছে।
আজকেও যদি বাংলাদেশের কোন রাজনৈতিক দল আলেমদের বিরোধিতা করো, আলেমদের বিপক্ষে কথা বলো, খোদার কসম শেখ হাসিনার যে দশা হয়েছে তোমাদেরও সেই দশাই হবে।